ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র। ওভারলোডেড লরি দৌড়াতে নাজেহাল বরাকবাসী। প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়ে কাটিগড়ার সার্কেল অফিসারকে স্মারকপত্র প্রদান স্বেচ্ছাসেবী সংগঠনের। barak উপত্যকায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র। কিছুদিন বন্ধ থাকার পর ফের জাতীয় সড়কে দেখা মিলেছে ওভারলোডেড লরির। ওভারলোডেড লরির অতিরিক্ত ভার বহন করতে না পেরে ইতিমধ্যেই ভেঙে পড়েছে কাটিগড়ার গ্যামন সেতু, ভাঙার পাড়ের হারাং সেতু, বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। সাধারণ জনগণের দুর্ভোগ চরমে গিয়ে পৌঁছেছে। তবুও প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবে ওভারলোডেড লরির অবাধ চলাচল থামছে না। আজও কালাইনের জাতীয় সড়কে দেখা গেছে ওভারলোডেড চুনাপাথর বোঝাই লরি চলাচল। আর এভাবেই ঘটনা ঘটে যাওয়ার পরও কিভাবে সক্রিয় হয়ে পড়েছে এই চক্রটি, এই অবস্থায় বিরুদ্ধে আজ গর্জে উঠেছে কাটিগড়ার একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন। রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদ, জনকল্যাণ সেবা সংস্থা, ডিগাবর tea garden development club এবং Katigorah youth tea development organisation, এই চারটি সংগঠনের সদস্যরা কাটিগড়ার বিভিন্ন এলাকায় শতাধিক সচেতন নাগরিককে সঙ্গে নিয়ে কাটিগড়া সার্কেল অফিসে একটি স্মারকপত্র প্রদান করেন। সার্কেল অফিসারের অনুপস্থিতিতে স্মারকপত্র গ্রহণ করেন অফিসের বড়বাবু। স্মারকপত্রে স্পষ্ট দাবি জানানো হয়েছে, জাতীয় সড়কে ওভারলোড লরির চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সংগঠনগুলির অভিযোগ, ওভারলোডেড লরির কারণে শুধুমাত্র সেতুই নয়, barak উপত্যকার প্রায় প্রতিটা গুরুত্বপূর্ণ এই সেতুকে মেরামত করতে হবে। সংগঠনগুলোর অভিযোগ, ওভারলোডেড লরির কারণে শুধুমাত্র সেতুই নয়, barak উপত্যকার প্রায় প্রতিটা গুরুত্বপূর্ণ সড়ককে বেহাল হয়ে পড়েছে। বর্তমানে মালিডহরের দুর্বল সেতুটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদকারীরা জানান, বরাকবাসীর স্বার্থেই দ্রুত প্রশাসনকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে যদি প্রশাসনের তরফ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করা হয়, তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এমনকি জাতীয় সড়ক অবরোধ এবং ওভারলোডেড লরি আটকে দেওয়ার মতো কঠোর পদক্ষেপও নিতে বাধ্য হবেন বলেই জানান তারা। বরাকবাসীর প্রশ্ন, আর কতবার সেতু ভাঙলে, জনদুর্ভোগ আর কতটুকু বাড়লে প্রশাসন কার্যকর পদক্ষেপ নেবে? সময় এসেছে এবার এই জবাব দেওয়ার।
আজকে এখানে এসেছিলাম আমাদের কাটিগড়া সার্কেলে, তো সার্কেল অফিসার আজকে নেই, উনি চলে গেছেন ব্লকে কোনো কারণে। তো আমরা এসেছিলাম, আমাদের যে দুইটা ব্রিজ ছিল, একটা গেমেন সেতু বা হারাং ব্রিজ, এই দুটা ব্রিজ ভেঙে গেছে। কারণটা কি? ওভারলোড লরি। আজকে আমরা একটা পেশেন্ট নিয়ে যেতে হলে রাস্তা বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তার দিকে যেতে হলে আমাদের অন্য এই রাস্তা একটা খুলে দেওয়া হয়েছে এইদিকে যাতে, এইদিকেও আপনারা যে ওভারলোড, আজকে পর্যন্ত আমাদের এখানে প্রমাণ আছে, ভিডিও আছে যে ওভারলোড গাড়ি চলে এইদিকে। এই যে ওভারলোড গাড়ি চলে, এই যে সিন্ডিকেট চলে, কে বা কাহারা চলায়, এইটার কারণে আমরা এসেছি। এই এক সপ্তাহের ভিতরে যদি এইটা মানে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা পাবলিক, আমরা এখানে একটা খুব বড় বিশালভাবে এখানে প্রতিবাদে নামবো। এইটা নামার পরে আমাদেরকে কেউ দূষিত করতে পারবে না। আমরা এখানে বিশাল একটা সিন্ডিকেট বসাবো, বসে গাড়িগুলো নিজে আটক করবো আমরা। এটা আমরা এখানে তিন চারটা এনজিও আছে এবং আমাদের কাটিগড়া টিউ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন একটা আছে। সমস্ত কাটিগড়ার আমরা যারা যুবক এই বাগানের, এই এগুলো আমরা এসে এখানে এটা প্রতিবাদ করছি, মানে এখানে একটা মেমোরান্ডাম দিচ্ছি, মেমোরান্ডাম আমাদের এটা যদি পদক্ষেপ নেওয়া না হয় আমরা প্রতিবাদে নামবো। এটা।
গুমরা খালান যে ব্রিজ আছে, এই ব্রিজটি যদি ভাঙি যায় তখন আমরা না যেতে পারি karimganj, না যেতে পারি silchar, আমরা গরিব মানুষ, আমরা কি করবো? একশো টাকার জায়গা দেড়শো টাকা এখন ভাড়া লাগে, আপনার কাছে নাই পঞ্চাশ টাকা, আমরা কি লাগান যাইনি অত দূর মানে আপনার কাছে মানে এখন সমর্থন নাই। এইটুই আমরা সবের কাছে মানে প্রশাসনের কাছে অনুরোধ করি, আর মানে এইগুলা জিনিস বন্ধ করুক, আপনারা আটকাক, মানে এরা আটকাক, আটকাইছে আমরা মানে যত যেতে পারি সাধারণ মানুষ এই ব্রিজ যত না ভাঙে।